আরে মা, ওটা ছিলামলি না, ওটা ফেয়ার লাভলি।
চিরালাবলি
এই ঢাকতে বলো না।
ওই হ্যাঁ হ্যাঁ
কনকানি বিশ বছরের বেদনা, চুলকানি পচড়া দশ বছরের বেদনা, পঞ্চাশ বছরের বেদনা, লাগিয়ে দেখ না তারা মা পিমপম।
আরে এর ব্যবস্থা পরে হবে এখন। এই যেখানে সেখানে চুলকাচ্ছে। শোন, কিছুক্ষণ তোর চুলকানিটা। আরে বাবা রে, ওই
একে তার বেড়াস এনে দিতে পারছো না।
কাকড়িয়ে দিতে হবে একে। ওই আরে বাপ রে, আমি তোর বাপ না পাপ আমি নিজেই বুঝতে পারছি না।
একটু চুলকিয়ে দাও তো। আচ্ছা আমি যাচ্ছি, আস্তে আস্তে যাবো না, জোরে জোরে যাবো।
যা চুলকাবি কম। ওটাও বলে দিতে হবে কিভাবে যাবে। আরে নারীর চল,
ঠিক আছে আমি যাচ্ছি, বলতে হবে না।
আরে নারীর চলন, নারীর চলন বুঝিস?
ই শাটার ই শাটার কেন উঠেছে?
যা লক্ষ্মীর মতো হাত।
আশীর্বাদ করি মা, এক পোয়া চাউল তিন দিন খাও, পাততে পাততে মালদা যাও।
এটা
ঘটক মহাশয়, মেয়েটা অতি ভদ্র, বড় ঘুমটা দিয়ে এসেছে।
বললাম না, গুণে লক্ষ্মী গায়ে সরস্বতী,
একটু জিজ্ঞাসাবাদ করুন, একটু মুখটা দেখুন।
গায়ে গুণে সরস্বতী গায়ে।
গুণে সরস্বতী রূপে লক্ষ্মী।
আমাকে দেখবা?
এই মতন মেয়ে দরকার গো মা।
বল রে বেটা বল।
এর পিঠ একলা কিসের দাগ ছিল?
ওই যে হ্যাঁ হ্যাঁ নিকেন কেনি।
আগে মা গে,
ওকে ওকে থামতে বলো না।
তুই বাড়ি আয়, তোকে আজকে খুঁজবো।
বড়কা তার বেরাস তুমি এখান থেকে নিয়ে বসো খোকরাবা।
একটু মানিয়ে নেন না।
আচ্ছা মা গো, এদিকে ঘুরে বসো মা। হ্যাঁ মা, চোখে চোখে কথা না হলে কি ভালো লাগে মা? তুমি একটু মুখটা দেখাও, চোখে চোখে দেখি, চোখে চোখে দেখি।
তুমি দেখবা তো দেখো আমি কি মানা করেছি?
একটু দেখাও মা, একটু দেখাও
হ্যাঁ তো তুমি দেখবা তো দেখো আমি কি মানা করেছি?
দেখি।
হ্যাঁ তুমি আমার মেকআপ দেখে দাঁতি লেগে গেলি।
কি হলো ঘটক মহাশয়?
আমি আমি মেকআপ করেছি।
একটু এদিকে ঘুরো তো মা, তোমাকে দেখি।
তোমার শ্বশুরকে দেখাও।
ওই ওই বিয়া করবে ওই তুমি।
আরে ওটা তোমার শ্বশুর।
এই ওদিকে ওদিকে যা।
আরে ঘটক মহাশয়, আপনি আমাকে কোথায় নিয়ে এসেছেন?
ভূত ভূত।
তুমি তুমি ভাগলি কেনে?
এই
তুমি তুমি আমাকে বিয়া করবে?
সর্বনাশ!
এই
ঘটক মহাশয়, এটা মেকআপ করেছে না অরিজিনাল কিছু আছে?
অরিজিনাল।
আরে আমি তো ভয় পেয়ে গেছিলাম। উফ
তুমি আমাকে কখন বিয়া করবি?
বাবা, আরে মান সম্মান সব ধূলিসাৎ হয়ে যাবে।
আসো না।
ওকে কা পাগলা টাগলা দেখা বিয়া দাও তাড়াতাড়ি।
এই রে
মা আগে
চাপ কুটুম যেতে দে খালি, তোকে তারা মা পিম পম লাগাবোই আজকে।
আগে এদিকে আসো মা, তুমি সেই দেখ মা আগে মা আগে মা, তুমি মুখে মাখো কি গো এত সুন্দর দেখতে?
হ্যাঁ, তুমি আমাকে বিয়া করবে? হ্যাঁ, এটা গোপন রহস্য, বলবো না, বলবো না, বলবো।
কি বলো না, কি কি মাখো?
ছিড়াবলি
শ্রাবণী, তুমি মুখে কি মাখো?
ছিড়াবলি
ছি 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 ছি, বলছে মুখে কি শ্রাবণী। আরে মা, তুমি এত সুন্দর দেখতে, তোমার মুখটা, মুখে কি মাখো?
ছিড়াবলি।
হে ভগবান!
মা, তোমার নাম কি গো?
হ্যাঁ, আমার নাম ময়না সুন্দরী।
হ্যাঁ না, তুমি দারুণ সুন্দর, তুমি বিশ্বের সুন্দরী।
আমাকে এইটা এইটা পাড়াতে মারলেই ছড়া খালি লাইন মারে, খালি লাইন মারে।
ছি রে নুনি ছি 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 রে নুনি ছি।
তোমাকে এই পাড়া ছুড়ে লাইন মারছে,
হ্যাঁ, খালি খালি মোবাইল নাম্বার চাইছে।
লাইন মারছে না, তোকে ভাগাবার জন্য ধান্দাতে লেগে আছে ওরা।
কেনে? হ্যাঁ, কি দেখতে খারাপ?
আচ্ছা, তোমার নাম কি গো মা?
বললাম ময়না সুন্দরী।
মায়া সুন্দরী।
হ্যাঁ,
তুমি লেখাপড়া ক ক্লাস?
আমি ফার্স্ট ক্লাস।
হ্যাঁ, লেখাপড়া ক ক্লাস বলছে ফার্স্ট ক্লাস। ও
কাচের গ্লাস, কাচের গ্লাস।
কাঁচের গিলাস।
আরে পড়াশোনায় ফার্স্ট ক্লাস কিনা প্রাইজে কাঁচের গ্লাস পেয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, তো মা তুমি গান বাজনা কিছু জানো?
হ্যাঁ, মেলে কিছু জানি, মেলে কিছু জানি।
আর হাতের কাজ কি হাতের কাজ জানো?
আমি কাঁথা সেলাই করতে জানি।
কে থা কে থা আর না ভটিয়া।
হ্যাঁ, সব কিছু, কেথা ভটিয়া সব কিছু।
ও, আর তুমি ভাত রান্না করতে পারো না?
না মানে ভাত রান্না করতে পারি, কিন্তু কি যখন তখন কিনা ভাত ভিতরে জইরে যায়,
হ্যাঁ, চলে যেছে।
ওই করে ভাত ভাত আমি সবই কিছু পারি।
তরকারি,
তরকারিতে যখন তখন নুন বেশি হয়ে যায়, তো তরকারি ভাত আমি সবই কিছু পারি,
ভাত আর তরকারি বাদে সবই কিছু।
সবই কিছু পারি।
রুটি রুটি
রুটি কিনা কখন কখনো দাঁত কি চলেছে।
তো রুটি বাদ আমি সবই কিছু পারি,
রুটি বাদ দিয়ে সব কিছু খাইতে পারো?
সবই কিছু পারি, ওইটা তো আরো পারি।
ওইটা বলবে না, ওইটা বাদ দিয়ে সব কিছু পারি। আচ্ছা মা, তুমি একটা গান শোনাও তো।
কোন গান শুনবা? বাংলা, ইংরেজি, ইংলিশ, ভোজপুরি, তারপরে উর্দু, ফার্সি,
ইংলিশ? ইংলিশ গান ফের কোনটা?
জানো না?
ভালো গান, ভালো গান, হ্যাঁ ভালো গান শোনাও।
ভালো গান। হ্যাঁ।
গান গাইছে না ভেড়ি হারিয়ে গেছে?
তুই কোন গান গাছিস গে?
গানের সুর ডাকছি।
আরে মা ভালো গান গাও।
ভালো গান।
হ্যাঁ ভালো গান।
বালকে নিচে চটি
ওইটার নিচে চটি হয়েছে। হ্যাঁ
চলবে না।
এই তো ভালো গান, ভালো গান।
আরে ভালো গান তো হিন্দি গান, হিন্দি গান।
এর না রে বাবা, এর থেকে ভালো গান। তুমি কীর্তন টীর্তন জানো না?
জানি, বলবো সবাই মন দিয়ে শুনবি গো।
কীর্তন গাও। হ্যাঁ
কীর্তন কীর্তন করবেন, জীবনটা ধন্য হবে। আপনারা সবাই আচ্ছা থাকবি, সবাই সকালবেলা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করবি। আমি কীর্তন বলছি, আমি এইখানে করলাম একটু এগিয়ে কীর্তন।
হ্যাঁ গাও গাও। ওইটা কীর্তন হচ্ছিল না মা, ভাগবত ভাগবত পাঠ হচ্ছিল।
হ্যাঁ, ওইখানে আমাকে নিয়ে গেছিল ভাড়া করে।
হ্যাঁ ঠিক আছে, গান গাও।
শারদ চন্দ,
শারদ চন্দ্র
আগে শুনো,
বল বল।
শারদ চন্দ। এবার কি বলবো? পাতা উল্টাবো।
আরে বাবা,
পাতা উল্টাবো।
শারদ চন্দ পাতা উল্টাবো, আমার কীর্তনের বই হলো এবার বন্ধ।
শেষ।
শেষ।
যাও তুমি সুন্দর, তুমি যাও।
কীর্তন গাইলি বেটি।
তুই তো বাড়া মা তো, বাড়া তো এখান থেকে।
লা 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 লা।
না না না, মারবো একবার, যা বাড়া যা।
বিয়া করবি না?
হ্যাঁ করবো করবো, যাও
আমার সুরসুরি উঠে গেছে।
যাও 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 যাও।
আচ্ছা,
শুন, শারদ চন্দ পাত্তা উল্টা।
কি এলো? তো
এত লোকের এত লোকের মরণ হয়, তোর মরণ হয় না। শারদ চন্দ পাত্তা উল্টা।
একে ঘর থেকে বাহির করবা কি? ঘর থেকে বাড়া তো, বাড়া ঘর থেকে বাড়া।
যাচ্ছে যাচ্ছে। শোন মা,
তোর বাপের ঘর, তোর বাপের ঘর, তোর মায়ের ভাতারের ঘর।
ওই ওই আরে ওই
কেত্তা বল না বালা তুই, কেত্তা বল না বালা।
ওই মেয়ে,
কি আয়, আরে বাড়ি আয়, বাড়ি আয়। বাপ রে,
আরে মশাই, আপনি ছাড়েন।
না।
বাপ রে বাপ রে, লাক্সর বাপের ঘর আছে, ও আমাকে বাইর করতে বলছে, আমাকে বাইর করতে বলছে।
আরে ভাই, এই চুপ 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 চুপ।
আহ চিনিস না তুই।
ওই আরে ওইভাবে বলতে নাই।
বাপরে বাপরে, একে যদি নিয়ে যায় গোটা গায়ে একদিকে একলা।
কেন বলবি, কেন বলবি, কিসের জন্য বলবি?
এই
তোর খাই, তোর খাই আমি।
আরে এই পাগলি, কাপড় ঠিক কর।
হ্যাঁ,
শুন, আরে ওরা অতিথি, অতিথি সম্মান বুঝিস?
মা গে মা,
সম্মানের জন্য ওকে ছেড়ে দিলাম না তো হাফ মার্ডার করে দিতাম।
তুই আমার ঘরে কেন এসেছিস মা? তুই কালির পার্শ্বে থাকতে পারিস নি?
তুই আমার দুশ্মনী করছিস
শোন, তোর জন্য আমার মাথা খাচ্ছে। শোন তুই যা, আমি বিয়ের কথা বলছি, যা।
বলে লাও। আর যদি যদি বিহাতে ঘটক না রাজি করে কিনা, আমি হাইসাতে বালু দিয়ে রাখতে যাচ্ছি।
শারদ, হ্যাঁ এই শারদ চন্দ কীর্তন করছে আমার বেটি।
কেন কীর্তনটা ভাল লাগেনি?
না খুব ভালো তো, তুই যা না।
আচ্ছা এদিকে আসো, আমি বলছি ওরা কি হাট বাজারে গরু বকরি দেখতে এসছে যে দেখা নিল পসিন হইলো না দাম দিবে না?
হ্যাঁ কি হলো? কেন
আমি এত বিউটি পার্লার থেকে সেই যা আসলাম একবারে চিৎসা করে।
চিসা
তো?
টাকা দাও মেকআপের।
আরে মশাই, মেয়ে দেখলে পয়সা দিতে হয়
আমারই ভুল গো।
বাবরে গরু বকরি দেখতে এসছে।
জানেন না?
ওই যে সদাগরের দাদা বসে আছে, লীল লীলগঞ্জি পরে আছে, ওটা সদাগরের দাদার, এটা সদাগর।
কোনটা? হ্যাঁ দুঝানা দিল তো দিল না তো এদের দুটাকে আমি বিহাবো।
ঠিক আছে, যাও যাও মা, যাও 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 যাও।
এই দাও ফুর্তি করে। শারদ চন্দ,
এই সারদা চন্দ্র,
এই পাত্তা উল্টাইস না, এখন পাত্তা খাইনি।
এক কাজ করো, আসছি বাবা।
হ্যাঁ কেন? আরে মেয়ে ভালো কীর্তন জানে, শারদ চন্দ।
হ্যাঁ সারদা চন্দ্র পাতা উল্টা, এর থেকে ভালো আছে কি?
শারদ চন্দ
এই তুই পাতা দু উল্টাবি না।
এক নম্বর ইটকা ডাকেন, এক নম্বর। এগুলা তো এগুলা সব
আগে মাগে আমি এবার দু নম্বরে কাল করে দিব।
এই কি হলো?
আমার মেকআপের দাম নাই, ও আমাকে দশ টাকা দিবে, দশ টাকা দিবে।
ওর চানিতে যে গোটা চুল আছে ওটা মুঠি ধরে ছিঁড়ে না।
আমি সানপাপড়ি খাই নিব, উঠিয়ে দাও। দিয়ে দিয়েছে, আমাকে দেখে ডরিয়ে গেছে।
ওই ডরিয়ে গেছে না, ভয় পেয়েছে।
তোকে তোকে দেখে গোটা গাঁ দৌড়াবে মা।
আর শোন, শুনুন, আরে এটা আমি জানতাম পছন্দ হবে না, কিন্তু আরেকটা মেয়ে আছে, এটা পছন্দ হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো আছে?
আরে ছোট মেয়ে খুব ভালো,
ঘটক মহাশয়, আর পাত্রী আছে?
হ্যাঁ আছে আছে আছে। আরে কথাই বলেছে, যার শেষ ভালো তার সব ভালো।
বাহ,
এর থেকে ভালো একদম ইটকা আছে?
আরে খুব সুন্দর মেয়ে, মেয়ে পছন্দ হবে।
ডাকেন ডাকেন ডাকেন।
বসুন। কই রে ছোট মা?
এটা ছোটকি।
হ্যাঁ এটা ছোট মেয়ে।
এটা মনে হয় ভালো হবে না?
হ্যাঁ
থাক মা, আরে তোর কপাল ফুলে গেছে, তোর বিয়ের সম্বন্ধ নিয়ে এসেছে মা। ওই যে বৈঠকখানায় বসে আছে, কি এই ষষ্ঠাঙ্গি প্রণাম জানাবি, আর যা কথা জিজ্ঞেস করতে প্রতি কথার উত্তর দিবি, যা। আর চিন্তা নেই, এই মেয়েটার বিয়ে হবে।
অসাধারণ, অপূর্ব।
সুখে থেকো মা, সুখে থেকো।
এই আসতে এই যে বলল মহারাজ, খারাপ গালা এক কাজ করবেন, ওই দু টাকা মিল্কি কাটাইয়া দিয়ে দিবেন।
বসো মা। হুম, আরে এরকম বলতে নেই, দেখুন না এটা তো খুব ভালো এসেছে।
এইগুলা এইগুলা মেয়ে থাকতে ওগুলা কি হেপসি টেপসিকে ডাকছেন?
আরে আমি বাবা, আমার এটাও ডান হাত কাটলে আমারই কাটা যাবে, বাম হাত কাটলে আমারই কাটা যাবে।
এগুলা চিমনি ভাটার এক নম্বর ইটকা।
দেখুন
বসো মা, বসো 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 বসো। দেখছেন, যেমন চলা তেমন ফিরা তেমন প্রণাম। এগুলা মেয়ে একশো বাপের ঘরে একটা জন্মায়। দেখলে হবে না বাবা।
ঠিক।
আচ্ছা ঘটক মহাশয়,
কিছু জিজ্ঞেস করি,
এই মেয়েটি খুব সুন্দর, তাকে একে জিজ্ঞাসাবাদ করে।
দেখেন কেমন লজ্জা খাচ্ছে, দেখেন।
আরে লজ্জা খাচ্ছে না, লজ্জা পাচ্ছে।
হ্যাঁ দেখেন লোক, আরে বাপরে, না মা, আমি তোমার দাদু সম্পর্কে লজ্জা করতে নেই।
দেখো তুমি আমার কাছে তোমার জন্য কত করছে, তুমি দূরে দূরে থাকবা যাও।
এটা কি হলো ঘটক মহাশয়?
তোমাকে বললাম না তুমি আমার কাছে তোমার কত করছে, তুমি দূরে দূরে থাকবা যাও।
এই তো চিমনি ভাটার কোকড়া ইট কাটা রে, এ কোকড়াটা। এখানে থাকবো মা।
তোমাকে অত দূরে যেতে বলেনি, তুমি একটু দূরে দূরে থাকতে পারছো না। তোমাকে বারে বারে বলবো নাকি আমি একটু তুমি দূরে দূরে থাকবা যাও। দেখো তুমি আমার মুখ দুধ মানে তোমার কান পাটি জানি তোমাকে মানে তোর বাবা দেখো তো আমার মুখ দুধ একবারে এই
বলছে বলছে আমার কানপাটি জানজি।
আমার মুখ দুধ ওই আমি বাইরে লাল্লি ধরে মুজি নিয়ে দেবো না, কি করবো একবারে।
এই শালা খনি রে, খনি খনি। বলছি কি মা, তোমার নাম কি গো?
আমার নাম আমার নাম হচ্ছে মাদানি, আমার বাবা মাদানি বলে না, আমার দাদু মাদানি বলে না, আমার দিদা মাদানি বলে না, সবাই আমাকে মাদানি বলে না, আমার নাম হচ্ছে মাদানি, তুমি আমাকে মাদানি বলে ডাকবা। তুমি আমার মুখ কেন তুলছো তো?
বলছি তুমি লেখাপড়া করেছো মা?
আমি লেখাপড়া করিনি, আমি বাড়িতে পড়েছি, আমি দুপুরে পড়েছি, আমি সকালে পড়েছি, আমি রাত্রে পড়েছি, আমি সারা দিনবার পড়েছি।
<laughs> No, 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 no.
বলছি মা, তুমি গান বাজনা কিছু জানো?
আমি গান বাজনা, আমি হিন্দি গান জানি, আমি ভোজপুরি গান জানি, আমি ইংরেজি গান জানি, আমি সবই গান জানি, আমি উর্দু গান জানি, আমি সবই গান জানি। তুমি আমাকে যা বলবা তুমি আমি তাই বলবো।
তুই একটু দম লিয়া বলিস না, ও তো তোমার তোমার কি যাবে ফের। বলছি মা তুমি গান বাজনা
তুমি কি বলছো আমি বুঝতে পারি না, ভালো করে বলো না। তুমি আমার মুখ কেন তুলছো? আমার গান পান্ডি জানি তুমি আর মেরে একবারে।
না বলছি মা, তুমি একটা সুন্দর গান গালা শোনা।
সুন্দর গান শুনবা?
হ্যাঁ।
কোন গান শুনবা? তুমি আমার মুখ কেন তুলছো?
না, একটা ভালো গান শোনাও মা।
ভালো গান, ভালো ভালো।
হ্যাঁ হ্যাঁ।
জি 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 নুনি জি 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 নুনি জি জি জি। তুমি ধনকে দিল, মনকে দিল, আমকে দিল না নুনি জি জি জি।
ঘটক মহাশয়।
এ ছিড় ছিড় নুনি ছিড়, এর থেকে ভালো গান আছে।
এটা ভালো গান, ভালো।
ওলা কোন গান শালা, খনি কোনটা গান?
এটা ভালো গান, এটা ভাইরাল যে চলছে।
ভাইরাল গান, ভাইরাল গান।
এটা ভাইরাল, ভাইরাল, ভাইরাল।
হ্যাঁ ভালো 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 ভালো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অন্তর অঙ্গিলা উনার আমার বাজারে বাজারে বাজারে। আরে জাল্লাওনি আরে দেঙ্গদানি, আরে জাল্লাওনি আরে দেঙ্গদানি, আমার বাজারে বাজারে বাজারে। অন্তর অঙ্গিলা উনার আমার বাজারে বাজারে বাজারে।
এই পাছারে পাছারে।
আচ্ছা গান লাগাইছে, বিয়া হবে।
আরে বাবা, এর থেকে ভাইরাল গান।
এ থেকে ভাইরাল গান।
হ্যাঁ এর থেকে।
দেঙ্গে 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 দেঙ্গে।
আরে উর্দু গান শুনেন, উর্দু।
যা ঘর থেকে বাড়া, যা ঘর থেকে বাড়ালি কিনা তুই?
বাড়ি যাবো, বাড়ি যাবো।
বাড়া বাড়া ফটাফট বাড়া।
তার বাপের ঘরে ঘর থেকে বাড়ি যাবো, তার বাপের ঘর, তার বাপ রেল জানি করে গেছে নাকি একবারে ওই।
না মা,
এটা হচ্ছে আমার মামি, আমি এইখানে থাকবো, আমি এখানে কোথাও যাবো না একবারে ওই।
না মা, তুমি এবার আসো মা, যাও, পছন্দ হয়ে গেছে, যাও।
আমি যাবো, চল যাবো।
হ্যাঁ যাও। হ্যাঁ।
তুমি যে দেখলা না টাকা তোর বাপ দিবে নাকি?
শালা মেয়েটার মুখ যেমন শালা খনি রে। এই যে সদাগর।
এই টাকা দিবে, এই টাকা দিবে তো?
হ্যাঁ ওই একবারও দেয়নি, দুশো টাকা একবার নিয়ে নিবি।
দুশো টাকা নিবো, পাঁচশো টাকা নিবো, তোমার মনে নিবো, আমি আমার মনে নিবো। মা আপনি ওই বলবে দুশো টাকা নিতে, আমি পাঁচশো টাকা যদি নিই।
ঠিক আছে যাও মামা, যাও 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 যাও। কিছু বলছো নাকি
শুনো,
আমাকে?
তোমাকে আমি একটা কথা বলবো।
বলো।
আমি তোমাকে অনেক ভালোবেসে ফেলেছি।
ঠিক আছে মা, ঠিক আছে, যাও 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 যাও।
তো তুমি, আমি বলছি I love you.
I love you বলছো আমাকে। যাও যাও যাও, ঠিক আছে যাও।
তো তোমার মন না মানা দাও না।
আমার ফোন নাম্বার, আমার ফোন নাম্বার হচ্ছে একাশি সত্তর আশি নব্বই, বাদ বাকি আপনার মনে লিখে নিবি।
হ্যাঁ আপনার মনে লেগে গেলে।
হ্যাঁ
আর তোমার ই হোয়াটসঅ্যাপ ই দিয়ে গোলা আছে হোয়াটসঅ্যাপ আর ফেসবুক।
কি আমার অচিন্ত কমেডি, অচিন্ত কমেডি।
আমি কিনা রাত্রেবেলা কিনা মেসেঞ্জারে মেসেজ করবো, তুমি রিপ্লাই দিবা, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে যাও, ঠিক আছে।
হ্যাঁ, I love you,
মেয়েটা বলছে I love you.
I love you.
শুনেন মহারাজ, শুনেন শুনেন শুনেন, বাপরে এমন মেয়ে,
ই
ওরে তোকে ডাকেনি,
আরে মা তুই পারা না রে।
আমি জানি আমি তোমাকে ভালোবাসি, আমাকে পছন্দ হয়েছে, তুমি আমাকে ভালোবাসবা না?
তুই ভাগবি।
তুমি নামো না, তুমি নামো না। কি বলছো বলো, বলো, লজ্জা করো না, বলো না,
আরে মা তোকে বলিনি মা, তুই টাকা নিয়ে এলে চল যা, লিপস্টিক কিনবি যা।
ঠিক আছে।
বলো মহারাজ।